10টা 20টা বাইসা বাইসা একটা একবার মনে কর রাজকুমার ধরে নিয়েছি।
বিয়া করাবার আইলাম ভাই, আপনি কি এলাকায় তো?
আমাকে লাগাই কার মেয়া?
ওই যে কালাচানের শালিকা।
ও কালাচানের শালিকা।
এই তো বন্ধু।
ইন্ডিয়া যাই আমরা চুল লাগাই হারলাম না।
কি কি আমি যা তো হাতে নিয়ে
আমার
আমার হালাই জানি কি কব।
হাই রে হাই, তোমরা যে বাবা রে কোলের মধ্যে নাচাইতাছ, নাচাইতে নাচাইতে আমার মুতাই পড়ছে।
হ্যাঁ মুতাইছে? আই কোন দেরা নকে দাও। যাও তো ধরে মুতাই নিয়ে মুতাবো নাকি?
হাই হাই
হাই রে যাই যাইতে তোর নিচে নুই গেছে।
দূর ঘুরা
ঘুরাই তো বইছে, তুমি মত বাতাই তোমার মতার জায়গা দেখলে এমন কি হবো? শেষ টাঙ্কি এত তাড়াতাড়ি লোড হলো।
অল্প মুতাইছিল, যে যাই পাতাছে যাই ঠেলে মুতাই পড়ছে।
শোনো, যাহি পারে শুনে না চাপ দিয়া ধরে বইয়া থাকবা যেন তোমার জায়গা মতো জারি না লাগে।
কি করবেন?
এই যে ফোন, আমি তোর বাবি লাগি, আমার কাছে সব গোপন কথা কোয়া লাগবে।
কোন
বাসর ঘরে যাইয়া বউরে দেখার আগে মুইটা দিস না কিন্তু।
ধরো কি তুই কি করবি? মুতা যাবো কিছু দিলে
বাঘের মতো যাবি, বাঘের মতো।
মানে বাঘের নাগাল যায় খামসা দূর মেবু কিরে।
আমগো এলাকার মতিন আছে না, মতিনের বিয়ার সময় কি করছে জানোস?
হ্যাঁ, কি করছে?
বউয়ের কাছে যাওয়ার সময় বউয়ের কাছে যাইয়া
মানে বাসর ঘরে বিলাই মারার নাই, বিলাই নাগাল মেমো করে আই পড়ছে।
পারে না, মেও মেও করে আয় পড়ে।
নয় সে তাই বিয়া করতে তুই
তুই আমার কি লাগস দেবর, বাঘের মতো যাবি, বাঘের মতো কাম সারা বাঘের মতো বাইরে হবে, কোনো মেও মেও চলবে না।
দেওর। চলেন।
আয়
আমি তো চিন্তা করতাছি দুলা ভাই, আপনার হালাই এবো পালা হবো কি না?
কি
হ্যাঁ,
আরে কি দেখি কমতি ইয়ে
আটবার মুতলো, এনা কথায় আটবার মুতলো।
সকালবেলা ওরা একটু বেশি করে শরবত খাইছি তো আজকে লেবু দিয়ে। ওই ওই শিকা নিয়ে হরে।
আইতাছি ভাই, আইতাছি।
ডাক্তার চেক করে ঘর।
আও
আরে ভাই পাত্রী এটাই নাহি।
ওই
আরে তো আরে পাত্রী মুখে
আরে না
ময়নাল পাগলা,
এটা হইলো আমাকে কল দে রে।
ও আরে আমার যাইবার নিছি তো ব্যাম্বাটির বাস নাই, মনে করো কিছু দিশা পাইতেছি না
ময়নাল পাগলা তুই কোন গেলি?
বিয়া করবার গেতাছি ভাই।
ভাই।
তোর যদি পোশাক টেরকে ভালো থাকছে আজকে, তাহলে আমার হালার বিয়ে তোর কলজারা বানিয়ে নিয়ে গেতাম।
না কল্যাণ বাবিরে নিয়ে গেছে, বাবিরে নিয়ে যান।
কি যে কয়, আমার জামাই যদি আমার মতো মেশিন চালায় তাহলে আমার দেওরে পারবো নাকি?
হ্যাঁ
ওটা বন্ধু আনছা না শত্রু আনছা?
ওই যে কইতাছে, কি কইতাছে দেখছেন কি?
হ্যাঁ, তোর দুর্নাম করতেছে না যে নতুন ইষ্টি বাড়িতে কর।
দুনাম করুকা দুনাম করুকা, আমি সেদিনকে মজনুর মেশিন স্টার্ট দিছিলাম,
আমি কই তোর যে ৫,০০০ টাকা দামের হালুয়া এনে দিয়েছিলাম, ওটা তো মেকানিক খেয়ে ফুরাইছে।
ওনা খাইয়া সাজে দিছি।
তাহলে আর তাহলে চিন্তা নাই, তুমি দেড়া।
এই যে আপনারা কি কইলেন না কইছেন কই?
হ্যাঁ আমি কিছু কই নাই। হ্যাঁ কইছি।
না কিছুই কই না, দোস্তর বিয়া কি কমু কইলাম যে।
ওই যে কইলেন যে মেশিন চালা হারে না, মেশিন মজনুর সেদিন আমি স্টার্ট দিছিলাম।
আরে মিশিং ডেলি স্টার দে।
আরে সাইলেন্সারের পাইপের সমস্যা, মেশিনের সমস্যা না। থাত থাত করে দুমাবার এটা আইতে খেলায় আটবার মুচ্ছ,
ও তাই নাকি?
হ্যাঁ
এটা টেনশন করতাছি।
দূর কি থুইয়া কি বাজা পারেন, আষ্টবার মুক্তি তাই কি হয়েছে? নতুন নতুন বিয়া করবা গেতাছি না এটা ডরের ঠেলা মুই কইতাছে।
ওই শালা, তুই কি তোর বন্ধু নাকি আলাপ করে নি রাত বানাবি?
নন যাই
ওই কান্দো, তোর বন্ধু কান্দো।
কলদা রেখে ওড়া নাকি?
না না না,
না ভাই আমি
ও যদি ভালো কাপড় চোপড় তো অরণ্য নিয়ে গেতাম, তো ভালো কাপড় চোপড় হয় নাই।
কান্দে ছাড়া হন।
এখন দেহি পালারে কোনে সাজে আনলাম, আমার টুকটুকা শালিটারে কিবা দেখা যায়? ফাইন দেখা যায়, ফাইন। মাশাআল্লাহ, তোমার বর খুশি হবো।
দুলাভাই শুনেন, এতগুলা টেহা দিয়া আপনি আমার সাজাই আনছেন, সুন্দর দেখাইবো না তাহলে কি দেখাইবো কোন দিহি?
সাজামো না, 10টা না 5টা না, একটা মাত্র হালি, হালিরে দুমদাম করে বিয়ে দিমু, এটাই তো আমার মনে সাধনা।
দুলাভাই তোমার যেমন মনে সাধনা, আমারও ইচ্ছা ছিল যে আমিও ধুমধাম কইরা পার্লারে সাহায্য গুজ্জা বিয়ে করবো, এলাকার সবাই জানবো, দশজনে জানবো শুনবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে শুনো দুলাভাই, তা বাড়ি দেখি ফাঁকা ফাঁকা, ওই যে স্টেজ কোন জায়গা করছো?
হ্যাঁ কও। বাড়ি ফাঁকা জায়গা, বাড়ি থেকে আর স্টেজ করছি, ওই যে বাড়ি বাড়ি বাগানে এত সুন্দর করে স্টেজ সাজাইছে, অগতি এক ডেকোরেশন একবার ভাড়া করছি। এই দেখো তোমার বোনটা মইরা গেছে গা, তোমার আমি ছোটবেলায় থেকে লালন পালন করে মানুষ করছি, তোমার জন্য আমি বিয়া শাদী করি নাই, যে কারণ আমার শালিটারে ভালো একটা পরিবেশে বিয়া শাদী দিয়া তারপর আমি বিয়া করব।
ভালোই করছো দুলাভাই।
ও
দুলাভাই এটা আমি জানি আপনি আমার অনেক ভালোবাসেন, আমার বাপের মতো ভালোবাসেন, কারণ হইছে আমার বাপের দায়িত্ব আপনি পালন করছেন।
আরে পাগল, তুই বুঝোস না কিসেরে? ওই তোর বইনে যখন মইরা গেল তখন আমি হাত ধরে কথা দিছিলাম তোমার আমি ভালো ঘরে বিয়া শাদী দিমু, ধুমধাম করে এলাকার মানুষ ডাইকে আয়োজন করে ডোল ডেগরা বাজে তারপরে শাদী দিমু।
দুলাভাই তোমার কথা তো শুনছি, সবই ঠিক আছে, কিন্তু একটা কথা, নশা কিন্তু আমার মনের মতো হইতে হইব, আমার লাগে যেন খাপ খাইয়া মিলে, বুঝছো কি? না মিললে তো আবার ভাল লাগবো না।
কি কও শালিকে, আমার একখান চোখ 10টা 20টা বাইসা বাইসা একটা একবার মনে কর রাজকুমার ধরে নিয়েছি, এই রাজকুমার হাতে তুলে দিলি মনে করবা টকবক টকবক করে গোড়াই ছেড়ে পিছে পিছে যাবাগা, এই সিস্টেমের হইলো নকশা।
দুলাভাই তোমার উপর আমার বিশ্বাস আছে, নিশ্চিত তুমি অনেক সুন্দর রাজপুত্রের মতো চেহারা আলা জামাই আনছো আমার লাগিয়া।
আমি তো এক কথাই কইলাম, মনে করো যে ভারতের শাহরুখ খান না অন্য কাছে।
কি কও দুলাভাই, এত সুন্দর চেহারা!
হো
তুমি আমার লক্ষ্মী দুলাভাই, তুমি আমার সোনা দুলাভাই।
আচ্ছা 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 আচ্ছা, তুমি ঘরে যাও, আমি যে স্টেজটা সাজাইতাছে কিনা, যাও যাও যাও, যাই না কোন আনে, ঘরে থাকো।
আচ্ছা ঠিক আছে তাইলে আমি ঘরে যাইতাম। আরে না কই যাব। আচ্ছা তাড়াতাড়ি আইয়ো।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
সালাম দে, সালাম দে, সালাম দে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আপনাকে বাড়ি কোন দিলি?
আমাকে বাড়ি হ্যাঁ নিগর,
ও নিগর, ওই যে নিগরে যে একটা নদী আছে হেনে গিয়া বাড়ি নদীর
নদীর ওপার।
হ্যাঁ ভাই,
ওপার। ও আচ্ছা ভাই, ব্যান্ড বাড়ি নিয়ে কোনে গেছেন আমাদের ভাই?
আমার শালা তো বিয়া করাবার আইলাম ভাই, আপনি কি এলাকায় তো?
হ্যাঁ আমাকে লাগাই কার মেয়া?
হ্যাঁ
ওই যে কালাচানের শালিকা।
ও কালাতরের শালিকা, মাশাআল্লাহ পাত্রীটা একের।
জি জি জি,
ভাই ভাই আমি ওনার বন্ধু হই, বুঝছেন?
এটা বন্ধু,
ও আপনার বন্ধু মানে বলতে রে,
হ্যাঁ
এটা বন্ধু, এটা হলো বোনের জামাই।
আমি কল দেরে, আমি কল দেরে।
এটা দুলাভাই
ভাবি
দুলা ভাই বন্ধু
আর এটা হলো বন্ধু আর এটা ভাবি।
আরে
আঙ্গ বিয়া নয় তাই না?
বিয়ে না, বিয়ে না।
ওরা সম্পর্কে আঙ্গ বই না কালাতন আঙ্গ কাকা হয়।
ও তাহলে
হ্যাঁ আমাকে ওই জায়গায় দাওয়াত দিছে, আমি গিফট কিনবার নিগা বাইরে হইছি ভাই।
আপনি
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনি গিফট টিফট কিনা নিয়ে আয়া পারেন শিগগির।
ভাই কি গিফট দিমু বুঝছেন কি, এটা চিন্তা না করেছি কালাচানের তোমার পোলা হলো নাকি যাই দিমু ওই মেয়ারি থাকবো বুঝছেন কি।
হ্যাঁ ভাই, পারলিবার একটা জিনিস দিয়েন, পারলিবার একটা গাই গরু দিয়েন, জানি দুটো পানে খাওয়ার মতন।
কি ভাই? ও গাই গরু দিলাম, ওই দুধ টুধ খাইয়া জানি বাকি মানুষ টানুষ হইতে পারে হেরে গেছে।
হ্যাঁ
যাই আপনি
আমরা এটা পাড়া কিনা দিয়ে ব্যবসা করে খাবো।
তাও কথা খারাপ করেন না বিয়াই,
মান সম্মান মারবি
কে মানুষ কে
ঠিক আছে কি বিয়াই?
তুই হলো নতুন নশা উবাইতে যাই নাই,
হ্যাঁ গিফট দিব, খালি কইয়া দিতেছি যে যাই দেন একটা গাই করে দিল পানায় ফানায় খাম।
হ্যান্ডশেক করেন। আচ্ছা বিয়াই হ্যান্ডশেক।
হ্যাঁ বিয়াই বিয়াই তাহলে দেওয়া বলি বিয়াই নাকি?
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
তাহলে তো আঙ্গাঙ্গা বুনের দামাই হবে, বুঝছেন কি?
শোনা বারবার কইছি তাড়াতাড়ি করো, এরা কালকে কোনে সাজাইতাছে, সাজানি হয় না, সিয়ার গোনা তুই পর্যন্ত এটা হারা হারা নাই।
দুলাভাই, ও
কেছে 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 কি হইছে?
দুলাভাই, বরযাত্রীরা ব্যান্ড পার্টি বাজাইতে বাজাইতে পড়ছে।
আয় পড়ছে, এ কোন পর্যন্ত আইছে?
হ্যাঁ, ওই যে বাড়ির এই ঘাটে দেখলাম আইতাছে ব্যান্ড পার্টি লইয়া।
হ্যাঁ
ওই যে দুলাভাই, তুমিও না ব্যান্ড পার্টি লইছো কই হেরা?
ও আমাগড়িও আইছে, চিন্তা নাই, খাওয়া দাওয়া কইরা ওই যে বাগানে বইছে।
বাজাবার কষ্ট লাইসা লই
ওই ব্যান বাড়িওয়ালারা বাজাও বাজাও, কাপড় খোলা যাবে না।
চালো।
থামাও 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 থামাও।
পরে বাজাই না হুন্ডা।
ওই আমাগো বেঞ্চ পার্টির সব দিয়ে তুই যেভাবে শুরু করছা, আর তোর তো বাতারে রানি আইতাছে, ওটা তো তোরে নইরাই রাখাবো না রে।
না রাখতে পারলে না রাখবা, হেতে কোনো সমস্যা নাই। দরকার হলে নাচমু, নাচতে নাচতে কাপড় খুললে যাইবে, হেতে আমার কোনো সমস্যা নাই, বুঝছো কি? এই বাইরে আমরা বাজান বাজান, নাচ হইব খালি নাচ।
বাজাও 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 বুইনে বাবা তার কেন হিরোর দাঁতের। আহা এ বহ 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 বহ
আরে বল
নাচো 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 নাচো। এখন একটু জিরে নাও, জিরে নাও, ওরাও জিরে আইতাছে।
বন্ধ করে দাও।
হ্যাঁ,
আবার ওই বীর দাইলে হ্যাঁ লাগে নাচমু আমি।
হা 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 হা।
এই যে বান্ধবী হন, তোর যে বাতার যাস যে জামাইয়ের কাছে দিয়েছে একেবারে শুকনা মুখ নেই, এই যে তোর রুমান না দুজন নাচতে নাচতে কাপড় চোপড় খুইলা একদম ওরা ধরে একদম ফাটাইলাম।
হ্যাঁ তোর সমান না, এটা কি কইলি? এটা তো আমার মুডটাই নষ্ট করে দিলি।
আরে না না না, নশা ভালো, নশা ভালো, দেখতে হুনে আরে হরিণের বাচ্চা
সুন্দর।
আরে আহুক, আগে আগে আইতে দে, পরে দেখতাছি।
নাগাল।
হ্যাঁ বয়,
বল বল বল, কমর দাদে উঠবো।
এই তো দুলা ভাই হেরা তো আয়া পড়লো, আপনি যান।
হ্যাঁ আয়া বললো খালি আহুক। আইতাছে আইতাছে। আসসালামু আলাইকুম বাইরা ভাই,
ওয়ালাইকুম আসসালাম বাইরা ভাই,
ওই
আপনি তুমি কি বাসি?
আপনি তুমি ভালো আছি?
তোমরা ওটাকে জিরাও।
আরে ভাই গো, তোমার কাছে আমার হালিটা বিয়ে দিয়া
এ বসো বসো এখানে বসো।
হ্যাঁ এখন তো একটু ধ্যান না হাতে তুললে।
আমার জীবনটা সার্থক। আরে কবুল তো কই হালাইছে, এখন তো বই খালাইছে উড়ে নিয়ে যায় বাসর ঘর।
দুলা ভাই এই যে শুনেন, আমি কিন্তু পাত্রীর বান্ধবী।
তাই তো বান্ধবী, পাত্রী বান্ধবী।
হ্যাঁ
মোবাইল নাম্বারটা দিয়ে নাও।
এই যে সাজলু,
এই আরে নিয়ে যাবো না, নাই মোবাইল নাম্বার চাপ ওই ব্যবস্থা করবো।
আমি এখন নাই গিয়া তোর একটা কথা কই, তোর এই বন্ধুটার খাসলত খারাপ, বেজাল হবো, একটা বেজাল হবো দেশ নেই।
কোন দিলাম কোন একবারে নজর খারাপ, মনে করো স্বভাব খারাপ, ভেদাল করলে বারে নাতিটা কেটে তুমি বন্ধুরা।
দেখছে কোন বেজাল পাচ্ছে।
এই এই তাহলে ই করেন, বোমা দাও, বোমা দাও।
আরে দোস্ত,
আরে দোস্ত উঠে না, আমরা জেনে মনে হয় না খালি
এ ভাই তুই ভাই বন্ধু বান্ধব নাকি নিয়ে কি?
আরে দোস্ত পিক নিতাছি, সেলফি নিতাছি আমরা বুঝেন না।
সেলফি এখন সেলফি নেই, এখন সেলফি নেই।
এখন সেলফি নিমু।
আমি বোনের জামাই, আমি আর বকে
এনে দুলাভাই বাবু বন্ধু বাবু কোনো টেনশন নাই, এনে হ্যাঁ বন্ধু।
দুলাভাই জামাই কই? এটা কিডা? এটা আমার পাশে বইছে কি লিগা?
আরে এইটাই তো।
দোস্ত দোস্ত দোস্ত
হাই হাই গো, এইটা আমার কি জামাই? তুমি না কইরা শাহরুখ খানের লাগান দেয়া যায়, এত মধুপুরে বানরের লাগে।
বিয়া আমি করব না রে।
দূর কান্দুকে এই শালার বউ কি দেখি কও?
এইটার চাইতে তোর পাশেরটাই ভালো দেখা যায়।
দুলাভাই, ওই দুলাভাই, আমি এই উসুঙ্গা মহিলা, আমি বিয়া করবো না রে।
হ্যাঁ আরে তোর তো বেজাল।
তোমারে বিয়া করবে কেডা রে? আমি তো করব না।
এই
এই হ্যাঁ, নিজের মুখ দিয়ে উসুঙ্গা না গেলাম, আমার বানরে নালি দেখা
এই চুপ চুপ, এই
চুপ থাকবি তুই কি আমার মান সম্মান নষ্ট করবি নাকি? এলাকার মাইসে বেকেই জানে তোর বিয়ে ঠিক করছি। চিন্তা নাই, চিন্তা নাই, আমি বুঝবো।
তুমি না কইলে শাহরুখ খানের লাগান দেওয়া যায়, এখন তো বানর খানের লাগান দেওয়া যায়। তুমি তো আমারে সর্বনাশ কইরা হালাইছো।
এই তুমি থামবা। হ্যাঁ তুমি তো আমার শালার মান সম্মান মারতে চাও।
মনটাই কইতাছে না পাত্রী মনে কর নাতিটা গাইরা।
দূর দোস্ত কথা কইতেছে কি বুঝতাছেন কি? বুঝতাছেন না আপনি? হ্যাঁ, আগে দেখা গেছে শাহরুখ খানের নাগাল, এখন তো বানর খানের নাগাল দেখা যায়।
আপনি বেদালে বড় বেদালে আপনি বাজাইছেন, আপনি না বইয়ে না সেলফি নেবেন কি জানি গানে গানে কইছেন, আর বেদালটা বেজে গেছে গা।
আরে নগে নিয়ে বন্ধু, নগে নিয়ে। হ্যাঁ
আল্লাহর হোম মন্দির
আরে হের দোষ দান কিনলে কি আমি তো ঠিকই কইছি, আমার দুলাভাই কইছে যে শাহরুখ খানের লাগান চেহারা, এখন দেখতাছি বানর খানের লাগান চেহারা। আপনার তো শাহরুখ খানের লাগান দেখা যায় না।
হ্যাঁ
বিয়ার বিড়িতে বইয়ে কই বউ মারে না না থাপ্পড় দেখো তো।
এই জামাই
এই দোস্ত,
হ্যাঁ হ্যাঁ, চুপ থাকবো বাইরা।
তো থাকো বেড়া। এই নাম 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 না
দোস্ত তাহলে আমি যাই গে।
আমি আমার একটা নশা এত কাপড় ছুটে পয়সা ভেঙে বিয়া করে নিয়ে গেছি, এখন
না দেখি
দুলা ভাই আমার হালা যে বাপ করলে আমি যাই
বানর খানে না দেখা যায়।
তোর একটা কথা কই, গালগুল যে হারি ভাঙ্গা আছে
গে, আমি যাই গে।
দাদা
বুঝছাও, খালি বিয়ার পানিটা পড়লি কালকাই দেখবি যে চেহারা ঘুরে আসবে।
আপনারা কে নটটা গোল দিয়ে রাখছেন?
আসল চেহারা ভালো, কিন্তু গাল একটা চড় দিব, খালি গালটা একটু দেখতে গেছে
আমি এইটারে বিয়ে করব না, আমি পাশেরটারে বিয়ে করব।
এই বিয়াই, এই নাই
এক রাত পরে ঠিক হয়ে যাবো।
আমি তোমার কথা শুনবো না।
হ্যাঁ গুসুর গুসুর বাদ দে।
এই
এদিকে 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 এদিকে।
দূর, এরা কি করে?
এই এই শালার বউ, আই যা তুই।
এই
শালার বউটা কি করলা?
দেখছেন হেল লাগানো কত সুন্দর মানাইছে। আর এই দেন টাক মাথা চুল নাই। হ্যাঁ, এই গাইয়ের লাগে আপনি আমারে বিয়ে দেওয়া শুরু কর দুলাভাই।
বউ যে মুকুট না, আমি মুকুট দিব না, আমার বউ আমার মুকুট দিছে।
কান্দে আরে নগে নিয়ে আয়, কোন জায়গা নগে নিয়ে আয়।
তোমার বারবার কইলাম যে এই হালার লগে না না।
আপনি ইন্ডিয়া যাই আপনি চুল লাগাই হারলেন না।
এই তো বন্ধু।
দাঁড়াও দাঁড়াও, কি কি আমি বউ আমার গা তোর হাতে নিকে?
এটা কি আমার টাকা কি নিয়েছি? এটা আমি
হ্যাঁ, আমার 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 গলায় দিছে। তুই বন্ধু তাই কি হইছা?
মন্দির হালা জানি কোন গান।
হ্যাঁ, তোর সাহস কত? আমার আপনি জিজ্ঞেস করেন, আপনি হালির কাছে জিজ্ঞেস করেন।
একটা চড় দিব, আমার মান সম্মান আছে। আরে এলাকায় আমার মান সম্মান আছে, এলাকার সবাই জানে।
দুলাভাই, আমি যার মাথায় টুপি দিছি আমি হেল হেল লাগিয়ে বিয়ে করব।
তোরে কাইডা বাগা বাগা দিমু, তোর জন্য আমার জীবন নষ্ট করছি।
এই যে আমি নিজে বুঝতে, তুমি তো আবার বউ বা ওই বেড়ার নজর খারাপ, জেনে যায় হে নাই মহিলাকে প্রেমে বইরা হে নাই বিয়া করে, 4-5টা বিয়া করছে জানো কি তুমি?
আমি বুঝাই।
কি হের চাইতে তাইলে তো তোমার বিয়ে হরাই ভালা।
আমার না সাবাড়াই ভিতরে গেছে, আর তো কিছু ভিতরে যায় নাই কে।
এই যে শালার বউ, তোমার একটা কথা কই, আমার শালার আমি ওষুধ এনে দিছি 3 দিনে চাপা বাইরে যাও গা।
হ্যাঁ হালুয়া জসিম কা বাজার থেকে কাছে থেকে হালুয়া এনে দিছে।
খুশি তো দেখছেন কি খুশি।